আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জুলাই মাসের 23 তারিখ আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার প্রবাস জীবনের মূল্যবান সময় বেঁচে যাবে। প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি নানান মাধ্যম। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে 28 টাকা 50 পয়সা পাচ্ছেন এক রিঙ্গিতে, ব্যাংক টু ব্যাংক ক্যাশ পিক আপে পাচ্ছেন 28 টাকা 20 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 47 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে 32 টাকা 20 পয়সা। ইউএসের এক ডলার 122 টাকা 22 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে 121 টাকা। ইউরোপীয় 1 ইউরো 144 টাকা 31 পয়সা, bank to bank mobile wallet cash pick আপেও একই রেট রয়েছে। ইতালির 1 ইউরো 144 টাকা 31 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 141 টাকা। ব্রিটেনের 1 পাউন্ড 163 টাকা 60 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 159 টাকা। সিঙ্গাপুরের ডলার 94 টাকা 47 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 91 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 79 টাকা 36 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 77 টাকা। নিউজিল্যান্ড ডলার 71 টাকা 23 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 70 টাকা। কানাডিয়ান ডলার 91 টাকা 87 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 90 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 3 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল 311 টাকা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 303 টাকা। বাহরাইনি দিনার 322 টাকা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 319 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 33 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপ মোবাইল ওয়ালেটেও একই রেট রয়েছে। কুয়েতি দিনার 397 টাকা 1 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 151 টাকা 31 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 149 টাকা। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 90 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। জাপানি ইয়েন 82 পয়সা, দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 39 পয়সা। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 94 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সাম্প্রতিক সময় কিছু এক্সচেঞ্জ কোম্পানিতে 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করতে দেখা যায়। আপনাকে কনফার্ম করতে হবে আপনার টাকার সাথে 2.5% যুক্ত করার পর টাকা রেট সঠিক রয়েছে কিনা, এবং যারা প্রণোদনার টাকা যুক্ত ছাড়াই টাকা রেট ঘোষণা করে তাদের মাধ্যমেও আপনি টাকা পাঠালে 2.5% প্রণোদনা পাবেন, এটি কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলা।